বেঙ্গালুরু দক্ষিণের চন্দাপুরা এলাকার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি শাখায় ঘটে গেল ভাষা ঘিরে বিতর্কিত ঘটনা। এক গ্রাহক ব্যাংকের ম্যানেজারের কাছে কর্ণাটকের সরকারি ভাষা কন্নড়ে কথা বলার অনুরোধ করেন। তবে ম্যানেজার তাতে কর্ণপাত না করে হিন্দিতেই কথা বলেন। মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সেই বচসার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তৈরি হয়েছে জনরোষ। ভিডিওতে স্পষ্ট শোনা যায়, গ্রাহক জানাচ্ছেন আরবিআই এর নিয়ম অনুযায়ী স্থানীয় ভাষা ব্যবহার করাই উচিত, কিন্তু ম্যানেজার নিজের অবস্থানে অনড় থেকে হিন্দিতেই কথা চালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে কর্ণাটকে সরকারি পরিষেবায় স্থানীয় ভাষার মর্যাদা ও প্রয়োগ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। সাধারণ মানুষের বক্তব্য, নিজের রাজ্যে নিজের ভাষায় কথা বলার অধিকার কি আমরা পাচ্ছি না?
Madam.
You have, okay, so this is India.
India ಆದ್ರೆ ಈ ಕರ್ನಾಟಕದಲ್ಲಿ Kannada main first.
This is India.
Kannada first madam, Kannada first.
I will not
ಈಗ ನೀವೇನ್ ಮಾತಾಡ್ತಾ ಇರೋ ತುಂಬಾ ಒಳ್ಳೇದು.
I will not speak Kannada for sure.
ಮಾತಾಡೋದೇ ಇಲ್ವಾ?
No.
ಯಾಕೆ ಮಾತಾಡೋದಿಲ್ಲ?
Hindi.
ಯಾಕೆ ಹಿಂದಿ ಮಾತಾಡ್ಬೇಕು? ಕನ್ನಡ ಮಾತಾಡ್ಬೇಕಲ್ಲ madam.
Hindi. You just talk to my
Kannada madam. SBI Surya City back side ಅಲ್ಲಿ. ದಯವಿಟ್ಟು ನೀವ್ ಇದನ್ನ ಎಲ್ಲಾರು ಎಚ್ಚೆತ್ಕೊಳ್ಳೋಣ. ಕನ್ನಡ ವ್ಯಕ್ತಿಗಳು, ಕನ್ನಡ ನಾವು ಏನಿದ್ರು ಕನ್ನಡಿಗರು, ನಾವು ಒಂದಾಗ್ಲೇಬೇಕು. SBI bank ನಾವು ಬುದ್ಧಿ ಕಲ್ಸೋಣ. ಆಯ್ತು, ನೋಡೋಣ. ಪ್ಲೀಸ್ ನೀವು ಎಂಟ್ರಿ, ನೀವು ವಿಡಿಯೋ ಮಾಡ್ಕೊಳ್ಳಿ ಮೇಡಮ್, ನೀವು ವಿಡಿಯೋ ಮಾಡ್ಕೊಳ್ಳಿ ಪ್ಲೀಸ್ ಪ್ಲೀಸ್. ಆಯ್ತು, ನೀವು ಹಿಂದಿ ಕನ್ನಡ ಮಾತಾಡಲ್ಲ ಅಂದ್ರಲ್ಲ, ಕನ್ನಡ ಮಾತಾಡೋದೇ ಇಲ್ಲ.
I will never speak Kannada.
ಓಹೋ, ಸೂಪರ್ ಮೇಡಮ್, ಸೂಪರ್.
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.